ও ভাবি, ঘরে আছো?
No, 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 no.
ভাবি, ঘরে আছো? আমি আইছি।
শোনা, তুমি এসো, তোমার জন্য পরানটা জুড়ে গেল, আসো ঘরে এসো।
ও ভাবি, ঘরে তো ভাই বাড়ি নেই।
ওটা আপনার বাড়ি নেই, তুমি এসো।
ভাবি, তাহলে আমি আসছি। ও কি দারুণ, ভাই বাড়ি নেই। ভাবি, তোমার দেখার জন্য আমার পরানটা ছটফট করছিল।
তোমার জন্য আমার মনটা ছটফট করছিল, কিরম কিরম লাগছিল আমার। তুমি এসে আমার ভালোই হলো।
তাহলে কি ভাই আজকে বাড়ি আসবে না?
ওটা আপনি আজ আসো না, আসে আমি তুমি প্রেম করো।
ওই যে আমি আবার সেই পুকুরি যাব। আহারে, কি সর্বনাশ হচ্ছে আমার, সে পুকুরি লোক মাছ ধরছে, এই যে মাঠে যেতে হবে, যাই আমার পুকুরি যেতে হবে। আমার কালো সোনা কনে আল্লাহ পাক সেই জানে। ও কালো সোনা, কই রে? ওরে নীরবের মা কই রে? ওরে আমার কালো সোনা ঘরে আছিস? ও নীরবের মা, আরে গেলি কনে রে? এই কাহের এই শালার মা কি ঘরে নেই মনে হয় রে? ও ঠিক কোন নাঙের সাথে পিরিত করছে।
এই রে, ভাই চলে এসে।
এবার কি করি? তুমি শিখে খাটের তলায় ঢোকো। আমি ঘরে আছি, আসছি, দাঁড়াও।
কি ঘরে আছিস নাকি? এই তো আমি এতগুলো ডাক দিলাম, কার রে? ঘরে নাং নিয়ে বসে আছিস নাকি? এই এদিকে আয়, তুই এদিকে আয়।
আরে মিনসে, আমি আসছি, দাঁড়াও।
তুই কি করছিলি কি ঘরে হারে এত বেল?
তোমার জন্য ঘরে শুতেও পারি না ভালো করে।
হ্যাঁ হ্যাঁ, তুমি শুয়ে, তোর ভাবসাব ভালো না, ঘরে কিটা আছে দেখি তো। দাঁড়া।
ঘরে কেউ নেই, যাইও না।
আরে ঘরে কেউ নেই, তা আমার টুকাটা দিবি তো?
ঘরে নেই, ঘরে কেউ নেই।
কেউ আছে নাকি? এই সর্বনাশ করেছে, মনের ভিতরে তো ডাউট লাগছে আমার। নিশ্চয়ই ঘরে কোনো ঢোল খুঞ্জুরির বাজনা আছে। চেক করে দেখবো। চেক করে দেখলি তো আবার বউ বলবে না যে আমার অবিশ্বাস করছে। না, যা হয়। এই তুমি টুকাটা দাও দিনি, টুকাটা দাও, আমি মাঠে যাব। দাও টুকাটা দাও।
দাও দিচ্ছি। না, তোমার টুকা নাও।
টুকা কি টুপির ওপরে নেবো? নিচ্ছি। ওই বলছি, ওই নীরবের দিয়ে দুটো ভাত পাঠাস, আর হচ্ছে কিনা ওই ইয়ে যাতে যায়, আসিফের সঙ্গে পাঠাই দিস দুটো ভাত। ওই হচ্ছে পুষ্কুনিতে আজকে কিছু কাজ আছে, কাজগুলো শেষ করতে হবে।
ও, আমি ভাত না পাঠাতে পারবো না, আমি এখানে বসলাম।
কাহে রে? ভাত পাঠাতে পারবি না কেন তুই? দেহ দিনি এ মাগির তালি কি বলতে ইচ্ছা করে? এ ভাত না, এ তা ভাত পাঠাবি না কেন তুই? মাঠে গেলে খিদে লাগবে না? হ্যাঁ?
ও রান্নার সময় নেই অত, তুই রেঁধে খেয়ে যা, মিংসে।
আমি রেঁধে খাবো মানে? তা তোর রাখিছি কি বালছিটি নাকি আমি? সর্বনাশ করেছে, এ মাগির কথাবার্তা তো ভালো হচ্ছে না। তোর মুখে কিন্তু আমি কলা গুঁজে দেবো মাগি।
হ্যাঁ না, তুই মরে গেছা, তোর কলা জোড়া আমি জানি।
হ্যাঁ, আমার কলার জোর জানে নাকি সর্বনাশ করেছে, এ তো ইজ্জত মাঠে মাঠে করে দেবে। বেশি বাড়াবাড়ি করার দরকার নেই, বেশি বাড়াবাড়ি করলে আবার মেলা কিছু হয়ে যাবে, চলে যায়। এই তো আমি মাঠে গেলাম, তুই দুটো ভাত পাঠাস, ওই নীরবের দিয়ে আর আসিফের দিয়ে দুটো ভাত পাঠাস। আমি মাঠে গেলাম, ও যা পারিস তাই কর গিয়ে।
হ্যাঁ, তুমি যাও যাও, তোমার মত আমি জানি। এই জন্যই তো আমি হৃদয়ের এত ভালোবাসি।
তা টুকা নেবো না, যা টুকা আজকে না নিয়েই যাবো। মাগির সাথে গ্যাঞ্জাম করে মলাম।
হ্যাঁ, তুই যা যা, তোর দরকার নেই। ওর দেখো না আমি আসছি, দাঁড়াও। তাই বুড়োকে না খেয়ে মারবো? যতই আমি হৃদয়ের ভালোবাসি, তাই বুড়োকে না খেয়ে মারবো, ওকে ভাত দিয়ে যাই। ও নীরব, নীরব, আমার একটা জাইরো ছেলে হয়েছে, তোর সঙ্গে কাছে পাওয়া যায় না। আর পাওয়াই যাবে কেন, ওই ছেলে তো ওর না। ওই আসিফ, আসিফ, এটা ঢেপ না, তা জোয়ান তাজাটা দাও, ওর সামনে কাছে পাওয়া যায় না।
ও ডাকছিস কা, ডাকছিস কা, কি হয়েছে?
দেখে পাওয়া যায় না, যাই ভাতটা বুড়ো দিয়ে আয়।
আমি পারবো না, চাচা ডাক দে।
কই ওই ঢেপ না কই? ওই আসিফ।
এ ভাবি, কি হয়েছে? দাঁড়া আমি আসছি। কি হে?
ওই বুড়োটা মাঠে গেছে, তোরা ভাত দিয়ে আয় যা।
এ ভাবি, তুমি আমারই দেখলে? এ ভাই বস, যাই ধর, চ বুড়োর ভাত দিয়ে আসি গে, আয়।
আরে মাছ তো গর্ত এবার দেখাই যাচ্ছে না, সব গায়ে মেরে দিয়েছে। আমার ওই একটা ভাই আছে, ওরও খোঁজ থাকে না, আর একটা যাইরো একটা সন্তান আছে, ও আমার সন্তান কিনা আল্লাহ পাক সেই জানে, আমার মতো তো দেখা যায় না, কিছু বুঝলাম না। যাই হোক, এত কলাই লাগাইছি বুনিছি, সে একটা কলাইও হয়নি। এ কলাই মনে হয় যারা ঘাস কাটে তারা কাটে নিয়ে যায়। ওরে বাবা, খিদেও লেগেছে। সে মা গির্জে কলাম দুটো ভাত পাঠাতে এখনো পাঠাচ্ছে না, আল্লাহ পাক সেই জানে কি করছে।
এ চাচা, ওই বাঞ্চার যে মাঠে যায় ভাত নিয়ে যেতে পারে না।
ওরে তুই চ দিনি, বাল পাকা ছেলে এত বকে কেন রে? এত ঘন বকতি নেই, চল।
না ভাত নিয়ে আসছে না, খিদেও লেগেছে, একটু গান টান গাই তাহলে খিদেটা কম লাগবে। আর কি গানই গাবো, আগেকার আমলে আমার ওই দাদারা গান গাইতো, কি সুন্দর গান, শুনলি আহারে পরানটা জুইরে যেত, কি সুন্দর গান। ও নায়া রে না,
ওই সা কুকুর ডাকছে কোন রে?
আরে তোর বাপ ওখানে গান বলছে, তোর কুকুর, চ তুই হাট।
ও নায়া রে নায়ের বাদাম কুইলা, কোন দেশে যাও বাইয়া রে নাইয়া।
ও ভাই, তুই গান গাচ্ছি কে?
না, আমি পোঙা মারা খাবো, গান গাবো না, পোঙা মারা খাবো।
এ সুধীর ভাই মানে ঠিকই বাড়ি গ্যাঞ্জাম করেছে।
কি? আমি বাড়ি গ্যাঞ্জাম করেছি, এ বাইঞ্চোদ জানে কি করে? ঠিক আমার ওই কাইলো সোনার সাথে এরও লিঙ্ক আছে। হ্যাঁ, আমার ওই বউ যদি এর সাথে না বলে, তো এ কিভাবে জানে যে আমার বাড়ি গ্যাঞ্জাম হয়েছে? এই, আমার বাড়ি গ্যাঞ্জাম হয়েছে তুই কিভাবে জানিস?
হ্যাঁ, আমি জানি নাকি? আরে আমি তো এমনিই বললাম।
এই, তুমি আমার ভূগোল পড়াচ্ছ? ঠিক আমার ওই কালো সোনার সাথে তোমারও লিঙ্ক আছে। ওই লিঙ্কের খবর আমি আজ জানি। ও তোমার, আমার কালো সোনার সাথে তোমারও লিঙ্ক আছে। খিদে লেগেছে না, আজকে তো দেখে নিতাম।
যা, তুই আমার বালটা ছিঁড়ে নিস আরে যা।
বাবা, ভাত নিয়ে আইছি।
হ্যাঁ? ও ছেলে আমার না, আমি যতই যা করি, ও ছেলে। এই নিয়ে আয়, তুই ভাত নিয়ে আয়, খিদে লেগেছে, তাকে খেয়ে নি, নিয়ে আয়, নিয়ে আয়। এ আসিফ, তোর এত দেরি হলো কেন রে?
এ মিয়া ভাই, ভাবি রানবে তো, তারপরে তো নিয়ে আসবো।
সেই সকালবেলা থুয়ে আইছি, কি বাল ছিঁড়ছিল তোর ভাবি এত বেল? হ্যাঁ?
ওই একটা কাকা আসছিল বাড়ি, ওই আসছে কাকার সাথে হিসাব করছিল।
কি হিসাব নাকি? এই কিসের হিসাব করছিল? আমি তো কোনো হিসাব কিতাব বাকি রেখে দিয়ে আসিনি। সর্বনাশ করেছে। এ মাগি তাহলে চেইন টানা রোগ আছে, তাহলে চেইনই টানছে। এই আসিফ, তাহলে ও বাড়ি হিসাব কিতাব করে, তুই কনে ছিলি?
ও আমি বলতে পারবো না, আমি বাড়ি ছিলাম না।
তা থাকবা কেন? মনে হয় তুই কচু বাগানে ছিলে।
এই, আমি কচু বাগানে ছিলাম, মিয়া ভাই জানলে কিভাবে?
আর কি বলবো তোদের, এই যে আমার নীরব, দেখ দিন ওর চেহারা আর আমার চেহারা বনছে। এই ছেলে মনে হয় আমার না, আমার তো নাই, আমি 100%। ও ঠিক অন্য জায়গার লিঙ্ক পেয়েছো। আমার মনে হয় ও অন্য জায়গাতে লিঙ্ক পেয়েই তারপরে হয়েছে। তুই যদি একটু পাহারা পোহর দেখে রাখিস, আমি সারাদিন থাকি এই মাঠে ঘাটে, তো তুই বাড়ি কি গায়ে মারাস তুই? একটু দেখে রাখতে পারিস না? ওদিকে হিসাব করে যে আজকে ছেলে বলছে তাই না শুনছি যে কোন কাকার সাথে নাকি হিসাব করছিল। আমি তো দেখিনি সে কোনোদিন, আমার তো কোনো হিসাব কিতাবই নেই আজকে। এই দে দুটো ভাত দে, আগে ভাত খেয়ে নি, খিদে লেগেছে। এ কি রেঁধেছে রে তোর মা?
ওই আলু ছানা উদ্দা ভাজি।
এই সেরেছে, আলু ছানার উদ্দে ভাজি চোখি দেখলে, আর কিছু দেখলে না। এ মাগি আমাদের না খাওয়ায় মারবে। দে যাই হোক, তুই দুটো খাবি?
ও বা, আমাদের ওই খাটের তলায় একটা কাকা ছিল, ওই কাকু আছে একটা বিকু কিনে দিয়ে।
আগো, খাটের তলায় কাকু ছিল নাকি? সর্বনাশ করেছে আমার ও কালো সোনা, তালি কত জায়গায় চেইন টানছে। সর্বনাশ। এই আমি আর ভাত খাচ্ছি না, এই গুছা। এই আসিফ গুছা, বাড়ি চল, দেখছি তারপরে। হাট।
আয়, আয়, মিয়া ভাই, আয়।
দিনি, চল দিনি, আমার আর সহ্য হচ্ছে না।